হাই হ্যালো সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? এই যে আমি দেখাচ্ছি আমার একটা স্টুডেন্ট, তো ও হচ্ছে নতুন ব্যাচের। তো ও আমার সাথে যাবে বলছিল অনেক দিন ধরেই যে কাজে যাব। তো এর আগেও অনেকবার কাজে নিয়ে গেছি, তো এইটা ও একা যাচ্ছে, এর আগে অনেকেই গেছে আমার সাথে। তো ও আজকে একাই যাচ্ছে। যাই হোক, তো চলো দেখবে কোথায় কাজে যাচ্ছি। আইটিতে আজকে কাজ আছে, তো আমরা খুব মজা করব, তো তোমরা দেখতেই পারবে সব কিছু। তো ব্লগে থেকো আর দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, সিদ্ধার বিল্ডিং এর মতন না, সিদ্ধাটা এর থেকেও ইয়ে না।
সিদ্ধার বিল্ডিং, এই বিল্ডিং সুন্দর হয়ে গেছে। ওর মেয়ের, ওর ছেলের বার্থডেতে আমাকে ডেকেছিল, তখন আমিও ভিডিও করেছি, কিন্তু ছাড়িনি।
ও ও কেন ওটা? চলো তো সাজাতে এসে আমরা ভলিবল খেলবো। নাও চলে যাও, তুমি ধরো। আমি
এই যে দিদি যাচ্ছে আমাদের ভলিবল খেলতে। দিদি
তো আমরা ক্লায়েন্টের ঘরে যাওয়ার পরেই দেখতেই পাচ্ছ রসগোল্লা, তারপরে আরও অনেক কিছুই খাবার দিয়েছিল, সব তো আর ভিডিও নেওয়া হয় না। তো আমরা খাওয়া দাওয়া করার পরেই কাজ স্টার্ট করে দিলাম, কারণ অনেকটা দেরি করেছে। আমাদের দেখেছিল 2টোয়, সেখানে 6টায় আমরা মানে সাজা স্টার্ট করেছি। আমাদের এখানে কাজ কমপ্লিট, দেখতেই পাচ্ছ সবাই মোটামুটি তৈরি হয়ে গেছে। এখানে ফটোশ্যুট চলছে, পূর্ণিমা একদম বসে দাঁড়িয়ে সবাইকে তাদের মনের মতন ফটো তুলে দিয়েছে।
এই যে ভাইয়া, এই যে ভাইয়া, আমি ভিডিও করে নি ভাইয়া, বল ভাইয়া বলো, আর বলবে না ভাইয়া।
भैया बोलो, भैया को बुलाओ।
তুমি এমনিতে ওরে
ও হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমি তো ওর দুশ্মন তো।
ছাড়ো,
হ্যাঁ बारिश हो रहा है।
বাই করে দাও তো, বাড়িতে যাবো।
শালু শালু, এই শালু বাই।
দিদি দিদি
হ্যাঁ বাই, আসলাম। হ্যাঁ tata,
সবকো bye. Okay,
bye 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 bye, good night. এই হ্যাঁ, আমরা এদিক দিয়ে এসেছিলাম বলে বুঝলে।
সুন্দর লাগছে, সুন্দরই লাগছে। হ্যাঁ হ্যাঁ, কনফিউশন।
হ্যাঁ, কনফিউশন হি কনফিউশন হে সব। চলো কাজ কমপ্লিট, এবার আমরা বাড়ি যাচ্ছি। এই সামনে দেখো পাগলি।
তোমার কি খিদে পেয়েছে?
না
তোমার খিদে পেয়েছে দিদি?
না না, আমি তো ওইখানে ওই যে ওইগুলো খেলাম না, দিল না।
হ্যাঁ, ওই জন্য তো পেটে ভরা ভরা আছে।
তাহলে ফেরার পথে একটু ফুচকা খেয়ে নিলাম। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে।